হ্যালো গাইজ ওয়েলকাম টু আওয়ার ব্যাক মাই ইউটিউব চ্যানেল আমার নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আশা করি সবাই ভালো আছো আমিও ভালো আছি আজকের ভিডিওতে হাওড়া জংশন রেলওয়ে স্টেশন থেকে বাঁকুড়া জংশন রেলওয়ে স্টেশন যেতে মাঝে কতগুলো স্টেশন পড়বে তা জেনে নিই নাম্বার ওয়ান হাওড়া জংশন রেলওয়ে স্টেশন নাম্বার টু টিকিয়াপাড়া রেলওয়ে স্টেশন থ্রি দাসনগর রেলওয়ে স্টেশন ফোর্ট রামনাথাপুরা রেল স্টেশন নাম্বার ফাইভ সাতারা রেল স্টেশন নাম্বার সিক্স রেল স্টেশন ফিফটিনপুৰ ৰেলৱে ষ্টেশ্যন নাম্বাৰ ছিক্সটিন পূৰ্বে ৰেলৱে ষ্টেশ্যন নাম্বাৰ ছেভেণ্টিন বা ৰেলৱে ষ্টেশ্যন নাম্বাৰ এইটিন গোলাঘাট ৰেলৱে ষ্টেশ্যন নাম্বাৰ নাইণ্টিন দেৱাটি ৰেলৱে ষ্টেশ্যন নাম্বাৰ টুৱেণ্টি কলাঘাট ৰেলৱে ষ্টেশ্যন নাম্বাৰ টুৱেণ্টি ওৱান মিছি ৰেলৱে নাম্বাৰ টুৱেণ্টি টু রেলওয়ে নাম্বার টোয়েন্টি থ্রি রেলওয়ে স্টেশন নাম্বার টোয়েন্টি ফোর নারায়ণ রেলওয়ে স্টেশন নাম্বার টোয়েন্টি ফাইভ হাসঁকুড়া রেলওয়ে স্টেশন নাম্বার টোয়েন্টি সিক্স রেলওয়ে স্টেশন নাম্বার টোয়েন্টি সেভেন রেলওয়ে স্টেশন নাম্বার টোয়েন্টি এইট রেলওয়ে স্টেশন নাম্বার টোয়েন্টি নাইন রেলওয়ে স্টেশন নাম্বার থার্টি ক্যামচক রেলওয়ে স্টেশন নাম্বার থার্টি ওয়ান রেলওয়ে স্টেশন নাম্বার থার্টি টু জেলও স্টেশন থার্টি থ্রি ভরপুর বংটন রেলওয়ে স্টেশন নাম্বার থার্টি ফোর দীর্ঘময়ান রেলওয়ে স্টেশন নাম্বার থার্টি ফাইভ কাসাইফোট রেলওয়ে স্টেশন নাম্বার থার্টি থ্র স্টেশন নাম্বার থার্টি এইট জঙ্গলমোহল ফাদুতলা রেলওয়ে স্টেশন নাম্বার থার্টি নাইন গোষ্টিয়াসা রেলওয়ে স্টেশন নাম্বার ফর্টি পাগ রেলওয়ে স্টেশন নাম্বার ফর্টি ওয়ান চন্দ্রকোনা রোড রেলওয়ে স্টেশন নাম্বার ফর্টি টু রেলওয়ে স্টেশন নাম্বার ফর্টি থ্রি বগুড়ি রোড রেলওয়ে স্টেশন নাম্বার ফর্টি ফোর রেলওয়ে স্টেশন নাম্বার ফর্টি ফাইভ বিষ্ণুপুর রেলওয়ে স্টেশন রামসাগর রেলওয়ে স্টেশন নাম্বার ফর্টি সেভেন চন্দাগঞ্জ রেলওয়ে স্টেশন নাম্বার ফর্টি এইট কালিস রেলওয়ে স্টেশন নাম্বার ফর্টি নাইন ভেদুয়াশ রেলওয়ে স্টেশন নাম্বার ফিফটি বাঁকুড়া জংশন রেলওয়ে স্টেশন হাওড়া জংশন রেলওয়ে স্টেশন থেকে বাঁকুড়া জংশন রেলওয়ে স্টেশন আসতে মাঝে মোট পঞ্চাশটি স্টেশন পড়বে ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ